ছয় মাসের সম্পর্ক, তারপর বিয়ে। আমার পরিবারে কিছু সমস্যার জন্য আমরা আমার পরিবারকে না জানিয়ে বিয়ে করে ফেলি। আমার স্বামী অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে আর আমি অনার্স পড়তেছি। আমার স্বামীর ছোটোখাটো থেকেই দারিদ্র্যের মধ্যে কেটেছে। আমার বিয়ের পর আমার পরিবার আমাদের সম্পর্কটা মেনে নেয়নি, কারণ আমার স্বামীর পরিবার খুবই দরিদ্র এবং আমার স্বামী কম শিক্ষিত। আমার মা এটাও বলেছিল যে ছেলে বড়লোক হলে মেনে নিতাম। অনেকেই বলেছিল আমাদের সম্পর্ক এক বছরও টিকবে না। আমি যেরকম আমার বাবার বাড়িতে থেকেছি, আমার স্বামী আমাকে সেরকম রাখতে পারবে না, আমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারবে না। কিন্তু ভুল। আজ আমাদের বিয়ের তিন বছর তিন মাস নয় দিন হয়ে গেছে। আজ পর্যন্ত আমার স্বামী আমার সাথে কখনো ধমক দিয়ে একটা কথা বলে নাই। আমার মতামতকে সবসময় প্রাধান্য দিয়েছে। আমার শ্বশুরবাড়ির সবাই অনেক ভালো। আমার শাশুড়ি আমাকে নিজের হাতে খাইয়ে দেয়। আমার ভাসুর কোনো বাজার আনলে সবার আগে আমাকে ডেকে বলে, মেজ বৌমা কি বাজার এনেছি, তোমার পছন্দ হয়েছে তো? আমার স্বামীর সঙ্গে ঝগড়া হলেই যতই আমার দোষ থাকুক সবাই আমার পক্ষ নেয়। আমার শ্বশুর আমাকে মা লক্ষ্মী বলে ডাকে, কখনো আমাকে একা ফিল করতে দেয় না। আর আমার স্বামীর কথা কি আর বলবো, একটা মানুষ কতটা সুন্দর মনের অধিকারী হলে তার বউয়ের রানীর মতো রাখে। আমাকে কিছুই করতে দেয় না, বলে তোমার কাজই হলো এখন পড়াশোনা করে নিজের মা বাবাকে দেখিয়ে দেওয়া যে আমি অশিক্ষিত, কিন্তু তোমাকে ঠিকই শিক্ষিত বানিয়েছি। একটা সময় আমার স্বামী ছোটোখাটো চাকরি করত, কিন্তু তখনও আমার স্বামী আমার কোনো অভাব অপূর্ণ রাখেনি। একটা সময় অনেক অসুস্থ ছিলাম, তখন আমার বাবা মা আমাকে মেনে নেয়নি। এমন দিন গেছে আমি বিছানায় পড়ে পড়ে কান্না করেছি। তখন শুধু একমাত্র আমার পাশে আমার স্বামীকে পেয়েছি। আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, কিন্তু তারপরও কখনো আমার স্বামী বা আমার শ্বশুরবাড়ির কেউ আমাকে কটু কথা শোনায়নি। আমাকে ডেইলি সাত থেকে আটটা ওষুধ খেতে হয়েছে, সে নিয়ে কেউ আমাকে কখনো খারাপ কথা বলেনি। কেন বাচ্চা নষ্ট হয়েছে সে নিয়েও কখনো খারাপ কথা বলেনি। এমনও সময় গেছে আমাকে অনেক পাওয়ারি ওষুধ খেতে হতো, কিছুই করতে পারতাম না, কিন্তু তারপরও আমার স্বামী আমাকে মানসিকভাবে অনেক সাহস দিয়েছে। কখনো আমাকে বলে নাই যে তোমার ওষুধের পিছনে অনেক টাকা নষ্ট হচ্ছে। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমার স্বামী আমার ঘর গুছিয়েছে, কাপড় ধুয়েছে, ঘর মুছেছে, রান্না করেছে। কখনো বলে নাই আমি পারবো না, বরং উল্টো আমি করতে গেলে আমাকে বকা দিত। আমার পরিবার ভেবেছিল আমার স্বামী কিছুই করতে পারবে না, কিন্তু উপরওয়ালার অশেষ রহমতে আজ আমার স্বামী নিজের একটা দোকান হয়েছে। এখন আমার পরিবার থেকে মেনে নিয়েছে।
আমার স্বামী আমার মা বাবাকে নিজের বাবা মায়ের মতো দেখে। আজ পর্যন্ত মনে হয় না আমি ভুল মানুষকে আমার জীবনসঙ্গী করেছি। বরং আমার পরিবারের মতে বিয়ে করলে হয়তো বা আমি এতটা সুখী নাও হতে পারতাম। আমি তাদের অমতে বিয়ে করেছি ঠিকই, কিন্তু ভুল মানুষকে বিয়ে করিনি। গোলাপ দেওয়ার মতো মানুষ চেয়েছিলাম, কিন্তু গোলাপের মতো রাখার মানুষ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।